হ্যালো বন্ধুরা, welcome back to my channel. কেমন আছো তোমরা সবাই? আশা করছি ভালো আছো, আর তোমাদের আশীর্বাদে ও ভালোবাসায় আমিও খুবই ভালো আছি। তো ফ্রেন্ডস, কয়েকদিন থেকেই ভাবছি যে বাইরে যাব, কিছু ভিডিও বানাবো, কারণ এখন সর্ষে খেতে ভিডিও বানালে প্রচুর ভাইরাল হচ্ছে। তো আমারও খুবই ইচ্ছে করছিল যে sorse khet যাব, ভিডিও বানাবো, কিন্তু বন্ধুরা বিশ্বাস করো আমাদের এদিকে কোথাও sorse khet নেই, সর্ষে চাষ হয় না। চাষবাসই কোথায় কোন দিকে হয় আমি জানিই না ঠিকঠাকভাবে। তো প্রথমে ভিউটা দেখো বন্ধুরা, তারপর বাকি কথা হচ্ছে। ভিউটা জাস্ট অসাম বন্ধুরা, অসাম। তো বন্ধুরা অনেকদিন থেকে বরকে বলছিলাম যে চলো আমাকে একটু নিয়ে চলো নিয়ে চলো, কিন্তু ওর ছুটি একদমই ছিল না, ছুটি হচ্ছিল না, ওই জন্য আমি যেতে পারছিলাম না। কিন্তু আজকে ওর ছুটি ছিল, ওই জন্য বললাম যে আজকে আমি যেমন করে হোক যাবোই ভিডিও বানাতে সর্ষে খেতে। তো রেডি ফেডি হয়ে তো বেরোলাম, আর রেডি হয়েছি তো দুপুরবেলায়। তারপর রেডি হয়ে বেরোতে যাওয়ার সময় দেখছি গাড়ির আগে চাকাটা পাংচার। দিয়ে তো আরেক কাণ্ড হলো, ও আবার গ্যারেজ গেল, গাড়ি সারিয়ে নিয়ে এলো। তারপর অনেক কষ্টের পর আমরা বেরোলাম। বেরিয়ে পর বন্ধুরা 1-1.5 ঘন্টা পুরো আমরা ঘুরেছি যে কোথাও sorse khet, কোথায় মানে sorse khet পাবো সেটা নিয়ে একদম মানে চিন্তায় পড়ে গেছিলাম। আমি জানি না কোন দিকে সর্ষের চাষ হয়, sorse khet আছে। আর রাস্তায় যতগুলো মানুষকে মানে যেদিকে আমরা গেছিলাম অনেকজন মানুষকে জিজ্ঞেস করলাম, তো ওরা বলছে যে না এদিকে নেই কোথাও। তারপর অবশেষে অনেক ঘোরাঘুরির পর আমরা একজনকে মানে এই যে ক্ষেতটা দেখালাম যেটা দেখলে তোমরা, একটা রাস্তা দিয়ে পেরোচ্ছিলাম, তখন একটা মেয়েকে জিজ্ঞেস করলাম যে বাবু এদিকে কোথাও sorse khet আছে? তখন ওই মেয়েটা বলল যে হ্যাঁ আমাদেরই জমিতে আছে। তো ওদেরই জমিতে এলাম। আর বন্ধুরা সত্যি আমার মনটা শান্তি হয়ে গেলো দেখে। মানে খুব বেশি একটা ছিল না, 3-4টে সর্ষের ক্ষেত ছিল, তো ওর মধ্যেই যাই হোক যতটুকু পেরেছি, খুব ভালো একটা পারিনি কিন্তু যতটুকু পেরেছি করেছি, আর দেখে আমার মন শান্তি হয়েছে। এই যে মেয়েটাকে দেখছো ওদেরই এটা ক্ষেত ছিল, তো ওই নিয়ে এসেছিলো, তো খুবই ভালো লাগলো। মেয়েটাও খুবই ভালো ছিল, কিন্তু সময় বেশিক্ষণ ছিল না বন্ধুরা।
তো ফ্রেন্ডস, অনেক খোঁজাখুঁজির পর একটা সর্ষের ক্ষেত খুঁজে পেয়েছিলাম। তো সেই সর্ষে খেতে এসে বেশি না, 3-4টে রিলস শ্যুট করলাম, কারণ এখানে বলে পরে এসেছিলাম একজনকে, গেটের ভিতর ঢুকেছিলাম তো বেশিক্ষণ সময় দেয়নি, একটুখানি সময় ছিল, তো ওই সময়ের মধ্যে 3-4টে রিলস শ্যুট করলাম। তো দেখতে পাবে বেশ ভালোই লাগছে। চারিদিকে দেখো ক্ষেত, আর এদিকে তো ক্ষেত দেখতেই পাওয়া যায় না। কত দূরে এসেছি, 1 ঘন্টা ধরে আমি sorse khet খুঁজছি, হ্যাঁ তো 1 ঘন্টার বেশি। তো যাই হোক অবশেষে পেয়েছিলাম, একজনকে দেখা পেলাম, তো তাকে বললাম যে এদিকে মানে কোথায় sorse khet আছে, তো সেই আর কি নিয়ে এসেছিলো। তো চলো এবার বাড়ি যাচ্ছি।
আর আমি এখন এই দিক থেকে ওই দিক আর ওই দিক থেকে ওই দিক হেঁটে বেড়াচ্ছি। জমির ওই যে উঁচু উঁচু জায়গাগুলো থাকে ওইগুলো দিয়ে হেঁটে হেঁটে যাচ্ছি, কারণ অনেকগুলো গাছ লাগানো আছে। তো অনেক গাছ লাগানো আছে, যদি কোনো গাছে পা লেগে মানে গাছগুলো মরে যায়, ছোটো ছোটো অনেক গাছ লাগা আছে, মূলো গাছ ছিল, পেঁয়াজ শাক ছিল, গম ছিল। তো আমার দেখে সত্যি মনটা শান্তি হয়ে গেছে। আর এখানে আমি রিলস বানাচ্ছিলাম খুব বেশি একটা, কারণ ভেতরে ঢুকতে পারিনি, ভেতরে তোমার গম গাছ লাগানো ছিল, ওই জন্য বাইরে থেকে সাইড থেকে করেছি। আর এদিকে আমরা বেরিয়ে আসছিলাম ভিডিও করার পর। তো এখানে দেখো এটা তুলো গাছ, তোমরা কে কে দেখেছো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবে। এটা তুলো গাছ, তো এখানে আমরা তুলো দেখতে পেলাম, তো এটা একটু শ্যুট করলাম। তো তুলো গাছ দেখে এবার আমরা গেটটা দিয়ে বেরোবো। এখানে আরেকটা তুলো গাছ ছিল, সেটা আমি দেখতে গেছিলাম। আর এই যে দেখো গেটটা, এই গেটটা দিয়ে ঢুকেছিলাম। আর ফাইনাল ভিডিও এটা।